বাংলাদেশে বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা অনেক আলোচনা করেছি এবং বাংলাদেশের সংখ্যালঘু পীড়ন, বাংলাদেশে যারা সংখ্যালঘু প্রধানত হিন্দু, বৌদ্ধরাও আছেন, উপজাতিভুক্তরাও আছেন যারা তথাকথিত হিন্দু ধর্মের বাইরে, তার পেরিফেরির বাইরে, তাদের উপর যে অত্যাচার সম্প্রতিকালে হচ্ছে এটা মিথ্যা নয়। বাংলাদেশ সরকার, মানে বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার রয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তারা এটাকে অতিরঞ্জিত ইত্যাদি বলে এড়িয়ে যাওয়ার অনেক চেষ্টা করেছিল, কিন্তু ভারতের বিদেশ সচিবের সঙ্গে বাংলাদেশের বিদেশ সচিব, অন্তর্বর্তী সরকারের বিদেশ সংক্রান্ত উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস, তার যে বৈঠক হয়েছে তার থেকে এটা পরিষ্কার বেরিয়ে এসেছে যে এই ঘটনাগুলি ঘটেছে। আমি বলছি না যে সোশ্যাল মিডিয়াতে যে হাজার হাজার ঘটনার কথা ফেক নিউজ ঘুরে বেড়াচ্ছে সেই সবকটি ঘটেছে, আমি এটাও বলছি না যে কিছুই ঘটেনি। আমি যা বলছি সেটা হচ্ছে যে নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে প্রযুক্তি ব্যবহার করে এটা ঘটনা যে ভারতের কাছে বাংলাদেশের থেকে অনেক উন্নততর প্রযুক্তি আছে। বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিতে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, কোথাও আগুন জ্বলছে কিনা, সে আগুন যেখানে জ্বলছে সেটা কোন জাতীয় ধর্মস্থান, তা নির্ধারণ করার প্রযুক্তি ভারতের হাতে রয়েছে। ভারত সেই নির্দিষ্ট এভিডেন্সের ভিত্তিতে কথা বলেছে এবং বাংলাদেশ অন্তর্বর্তী সরকার তাকে প্রতিষ্ঠা দিয়েছে। ভারতে সংখ্যালঘু পীড়নের সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘু পীড়নের পরিষ্কার সম্পর্ক আছে। এটা যে যেভাবেই বলুন না কেন, যে যে রাজনীতির ভক্তই হন না কেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সেখানে দাঁড়িয়ে আমরা স্পষ্ট বলতে পারি যে ভারতে আজকে যদি সংখ্যালঘুদের অধিকার নিশ্চিত করার পক্ষে সুপ্রিম কোর্ট কোনো পদক্ষেপ করে বা সরকার কোনো নির্দিষ্ট ব্যবস্থা নেয়, তবে তার পজিটিভ ইম্প্যাক্ট বাংলাদেশে হতে বাধ্য। আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি আজকে ভারতের সুপ্রিম কোর্ট যে অবস্থান নিয়েছে ধর্মস্থান আইনে চরিত্র রক্ষা বিষয়, তার প্রভাব বাংলাদেশে পড়বে। এবং এটা জানা আছে বলেই ভারত সরকার, নরেন্দ্র মোদীর নেতৃত্বে দক্ষিণপন্থী ভারত সরকার এই আইনের অবলুপ্তির জন্য সরকারিভাবে চেষ্টা করে, দলীয়ভাবে রাজনৈতিকভাবে চেষ্টা করেনি। চেয়েছে যে ব্যক্তিগত পিটিশনের ভিত্তিতে কোর্ট যেন এর ফয়সালা করে।
এখন যাকে বলা হয় বল হচ্ছে কোর্টের কোর্টে, সুপ্রিম কোর্টের কোর্টে। সুপ্রিম কোর্ট যেভাবে বিষয়টিকে দেখেছে তাতে শুধু ভারতে নয়, সামগ্রিকভাবে ভারতীয় উপমহাদেশে, বাংলাদেশে যা সবথেকে গুরুত্বপূর্ণ, সংখ্যালঘু পীড়ন বন্ধ হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে 4thPillarWeThePeople মতো আমরা একলা, আমরা এবং আমাদের মতো আরো বহু সংগঠন আছে, মিডিয়া হাউস আছে ছোটখাটো, যারা চায় যে দুদেশের মানুষ ধর্মীয় পরিচয়, জাতিগত পরিচয়, ভাষাগত পরিচয় নির্বিশেষে দুদেশের মানুষ এবং সারা পৃথিবীর মানুষ নিরাপদে থাকুক, সসম্মানে থাকুক, স্বাচ্ছন্দ্যে থাকুক। এই শুভবুদ্ধির পক্ষে আজকে সুপ্রিম কোর্টের রায় একটা বড় পদক্ষেপ এবং আমরা আশা করব যে বাংলাদেশে এর প্রতিক্রিয়া থাকবে, হবে কিছু।